এই ডিজাইনটার জন্য চারটা টাইলস্ লাগবে, দুই ফুট বাই দুই ফুট, দুই কালারের টাইলস্ নিতে হবে। আমি নিয়েছি সাদা কালারের দুইটা টাইলস্ আর কালো কালারের দুইটা টাইলস্। এখন এই টাইলসগুলোর মধ্যে আড়াআড়ি দাগ দিতেছে কাটার জন্য। এই টালির মধ্যে আড়াআড়ি দাগ দেওয়া হয়েছে সাদাটায়, এখন কালারটায় দিতেছে। এক একদিক দিয়ে ফয়সাল আছে, অন্য দিক দিয়ে এর পরম আত্মীয় ওয়াইফের বড় ভাই,
সাদা ষোলো
ওয়াইফের ছোট ভাই। দাগ কাটা হয়ে গেল। এই যে এখন মেশিনের মাধ্যমে এটাকে কাটবে। এখন টালিগুলা চেঞ্জ করতেছে। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, এটা খুলে নিয়ে আসো দিকে, সাদাটা ওদিকে যাবে। হুম,
এমনি যেমন এমনি
হ্যাঁ ঠিক আছে। এবার কালোটা আসবে জায়গায়। হুম, হ্যাঁ, এখন বাকি আছে দুইটা। হুম, শুধু এটাই চেঞ্জ হবে
রেডি।
বাস। এবার হয়ে গেল সিস্টেমটা। এখন মিডলটা ঠিক রেখে বৃত্তাকৃতির সুতা দিয়ে একটি বৃত্ত করা হবে, তারপরে এটাকে কাটা হবে। এখন টাইলসকে বৃত্তাকৃতির দাগ দিতেছে। এখন গোলাকৃতি করে টাইলসের টুকরাগুলোকে কাটা হলো।
কি দেখছো ধরিস দেই সারা
হয়ে গেল সাধারণ টাইলস্ দিয়ে অসাধারণ একটি ডিজাইন। এই ডিজাইনটি আমার বাসার নিচে করলাম। এরকম দুইটি ডিজাইন করা হয়েছে।
এদিকে সাদা দে, এই সাদা দে।
হুম
ওই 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 দিকে।
সুন্দর একটি অসাধারণ ডিজাইন হলো। মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, ঢাকা থেকে। এখন এই ডিজাইনটাকে এখানে ফিট করা হচ্ছে। টাইলসের মধ্যে বৃত্তাকৃতির ওই দাগটা দেওয়ার পর এটাকে কেটে উঠিয়ে ফেলবে। এখন এই সুন্দর ডিজাইনটাকে এইখানে স্থাপন করা হবে। ফাইনালি ডিজাইনটাকে এখানে স্থাপন করা হচ্ছে। কমপ্লিট হয়ে গেল সম্পূর্ণ ডিজাইনটি। এটি পছন্দ হলে আপনাদের বাড়ির নিচেও করতে পারেন। ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, ঢাকা থেকে।